তাছাড়াও এই কোয়ালিটির সম্পূর্ণ সলিড ওয়ান সাইড ব্রাশের এই সলিড হুডিগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। গুচি এই কোয়ালিটির সম্পূর্ণ সুইপশার্টগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু আমাদের কাছে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু এই উইন্টারের পাশাপাশি কিন্তু সামারের বিভিন্ন ধরনের পোলো শার্ট ও টি শার্টগুলো পাবেন, যেগুলো দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, কারণ আমাদের নিজস্ব গার্মেন্টস হয়। আপনি কিন্তু আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাআল্লাহ বাংলাদেশের অন্য কোথাও আপনাকে সেই রেটে এই পণ্যগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারবে না। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনাদের সকলকে কিন্তু উইন্টার উপলক্ষে কিন্তু বিভিন্ন রকম আপনার আইটেম কিন্তু আপনারা আমাদেরকে নিতে পারবেন, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি দেরি না করে এখন আমাদের কাছে যা যা আইটেম আছে উইন্টার উপলক্ষে আমি সেগুলো দিয়ে শুরু করি। যেমন প্রথমে আমাদের কাছে কিন্তু আছে উইন্টার উপলক্ষে যেমন এই টি শার্টগুলো যে দেখতে পাচ্ছেন single jersey hundred percent cotton. তো কাছ থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিকের দানাটা। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর যে ফেব্রিকের দানা একশো তিরিশ টাকায়। আর এই যে একটা আছে যেমন এটাও hundred percent cotton single jersey fabric G S M একশো আশি প্লাস, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। প্রত্যেকটা সুন্দর সুন্দর পাঁচটা করে কালার আছে। আর একটা আছে এডিডাস ব্র্যান্ডের, এটাও কিন্তু এগুলো কিন্তু নিতে পারবেন সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে, এটাও পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। আপনি এগুলো চাইলে সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। সারা বাংলাদেশ কিন্তু সুন্দরবন করতে হয়, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, টোটাল ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। বা আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে নিলে আরও ভালো, সমস্যা নেই আমাদের কোনো। প্লাস আমি যদি দেখাই আমাদের কাছে যে সুইপ শার্টটা আছে, দেখেন এটা হলো সলিড একটি সুইপ শার্ট দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু ফেব্রিকটা ডিটেলস আমি একটু আগে বলে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফিলিপস ফেব্রিক, মানে ওয়ান সাইড ব্রাশ, জিএসএম পাবেন সাড়ে তিনশো। আর দেখতে পাচ্ছেন আমি ভিতর পার্টটা দেখাই কত সুন্দরভাবে ব্রাশ করা, এক্সপোর্টের ফেব্রিক হয়, কালার রং কোষ বুসকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে টু বাই টু রিপ্রাইসিং করা আছে, ঠিক আছে। এর মাধ্যমে প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটি অনেক সুন্দর লাগে, সুন্দর সুন্দর কিন্তু এটার ভিতরে চারটি কালার আছে, খুবই সুন্দর সুন্দর। আর এইগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি মিনিমাম নিতে হবে আপনার আটচল্লিশ পিস, মানে প্রত্যেক কালার পাবেন বারো পিস করে পাবেন, চার বারো আটচল্লিশ। আর এই রেট, এই যারা রেটে এটা রেট হলো মাত্র দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, মাত্র দুশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশের জিএসএম জিএসএম পাবেন সাড়ে তিনশো। আর এখন যদি আমি আরেকটি স্টাইল দেখাই, এটা হলো গুচি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আর আপনারা যদি চান এই গুচি ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টের সাথে কিন্তু এরকম বক্সও নিতে পারবেন, আলাদা বক্সের বানানো কস্টিং দিয়ে। দেখতে পাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স দিলে কিন্তু প্রোডাক্টটা আপনার অনলাইনে বা অফলাইনে যে কোনো জায়গাতে খুবই ডিমান্ডেবল হবে, খুবই ডিমান্ড। প্লাস আমি যদি দেখাই প্রোডাক্টটা পরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এরকমভাবে কিন্তু টুল টেপ দেওয়া থাকবে। প্লাস আমি যদি দেখেন প্লাস এরকমভাবে কিন্তু এমব্রয়ডারি দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটায় ম্যাচিং রিপ করা, ঠিক আছে, কোনো প্রকার সেলফ ফেব্রিক নেই এটাতে, খুব ম্যাচিং রিপ। আর এইগুলো কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি করে কালার আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, প্রত্যেকটা সাইজ তিনটা এম এল এক্সেল। আর এই নিতে পারবেন মাত্র দুইশো যেটা সেটাই কিন্তু ফিক্সড রেট।
দুশো টাকা। যদি আমি আপনাকে একটা আইটেম দেখাই, যেমন এটা আর ব্র্যান্ডের আজ থেকে দেখায় বুঝতে পারবেন হচ্ছে বারবেরি যে এটা দেখেন মার্শাল খুব সুন্দর, যে না বললে নয়। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেয়ে যাবেন টু বাই টু রিপ দেওয়া আছে। এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আপনাদের চান বক্সে এরকম আলাদা কস্টিং দিয়ে কিন্তু এরকম বক্স সহ কিন্তু প্রোডাক্টগুলো আমাদের নিতে পারবেন, বক্সে বানানো আলাদা কস্টিং দিয়ে মাত্র দুশো পঞ্চাশ টাকায় বারবেরি এই সুইপ শার্টগুলো নিতে পারবেন। এখন যদি আমি দেখাই, দেখেন এই সলিড হুডি কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আমাদের হুডিগুলো কিন্তু এটা সেলফ ফেব্রিকের তৈরি, দেখতে পাচ্ছেন জিএসএম সাড়ে তিনশো প্লাস, দেখতে পাচ্ছেন কতটা ক্লাসি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক্সপোর্টের ফেব্রিক হয়, কালার রং কস গ্যারান্টি। প্লাস আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা মোটা, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু ভিতরে আমাদের আস্তরের পার্থক্য হলো প্রত্যেকটাতে সিঙ্গেল জার্সি কাপড় দেওয়া, কোনো প্রকার অন্য অন্য কাপড় দেওয়া না, প্রত্যেকটাতে সিঙ্গেল জার্সি ব্ল্যাক কাপড় দেওয়া খুবই হবে। তারা ব্র্যান্ড এই পঞ্চাশ টাকা কিন্তু সুন্দর করে কালার আছে। আর প্রত্যেক এরকম ভাবে এম এল এক্সেল, ঠিক আছে। এখন যদি আমি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটিকে যাই, দেখছেন সেটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে, কোনো শোরুম বাইরে থেকে নিয়ে সেল দিতে পারবেন আর ভালো প্রফিট করতে পারবেন। আমি যদি আপনাকে বলি প্রোডাক্ট মাধ্যমে প্রোডাক্টগুলো প্রোডাক্ট আপনি দেখেন পছন্দ মতো দেখেন একটু পেলে প্রোডাক্টটা কত চিকচিক কত গ্লো, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে সেলফ দেখতে পাচ্ছেন রিপ ইউজ করা আছে টু বাই টু, এখানে সুন্দরভাবে গুচি ব্যান্ডের একটা এমব্রয়ডারি করা আছে। প্লাস দেখেন two by two rib use করার করার ফলে কিন্তু প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল লাগবে। এটার ভিতরে সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা পাঁচটি করে কালার আছে। আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ, মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু এই গুচি ব্র্যান্ডের ইম্পোর্টেড চায়না ফেব্রিক জিএসএম। আর দেখেন এরকম দুই চার বক্স পাইকারি আমি যদি দেখাই কিন্তু একটা সুপার আছে, দেখেন এটা হলো দেখতে পাচ্ছেন এটাও পাঁচটা কালার আছে। প্লাস যদি দেখেন এটা কতটা সুন্দর, মাত্র সত্তর টাকা নিতে পারবেন। ইম্পোর্টেড চায়না ফেব্রিক কতটা ক্লাসিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো অবশ্যই দেরি না করে এখনই দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্ট কেনার জন্য আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, কারণ আমরা আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশে অন্য কেউ আপনাকে এই রেটে প্রোভাইড করতে পারবে না। আপনি যদি চান এরকম বক্সে কস্টিং দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। প্লাস আমি যদি আপনাকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছিল, দেখতে পাচ্ছেন টমি হিলফিগার ব্র্যান্ডের একটি সুইপ শার্ট, এটা কিন্তু ইম্পোর্টেড চায়না ফেব্রিকের। প্লাস আপনি যদি চান এরকম টমি হিলফিগার বক্সও কিন্তু নিতে পারবেন। এই বক্সগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির টু পার্টের বক্স। আমি যদি কাছ থেকে একটু দেখাই প্রোডাক্টের কোয়ালিটিটা, দেখতে পাচ্ছেন থ্রি ডি এমব্রয়ডারি করা, plus two by two rib দেওয়া, প্রত্যেকটা ভিতরে কিন্তু ব্রাশ করা, ইম্পোর্টেড চায়না ফেব্রিক হলেও হবে না, ব্রাশ করা, খুবই কোয়ালিটি, খুবই কিন্তু ডিমান্ড। আপনাদেরকে যে পাবেন এই রেট অন্য পাবেন না, আপনি মিনিমালিস্ট পারবেন। আমাদের যে আমাদের থেকে নিয়ে বিভিন্ন পাইকারি থেকে করে থাকে। দেখাবো একটা বারবেরির কিন্তু মাত্র সত্তর টাকায়, কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা হলো মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকায়। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস বারবেরি কাপড় দেওয়া। এটা কিন্তু সাড়ে তিন যে সুন্দর কালার, আর এগুলো কিন্তু থাকবে। আপনার বিভিন্ন ধরনের আছে যে এটা দিয়েছি। এখন আমাদের যারা যারা আমার নিতে যাচ্ছেন এখন আপনারা আমাদের থেকে নিতে পারেন। এখন আমাদের রেটটা আছে, রেটটা দিতে পারবেন না। আমাদের গার্মেন্টসে কিন্তু ইতিমধ্যে সামারের কাজও কিন্তু চলতেছে এই উইন্টারের পাশাপাশি। যেমন এই প্রোডাক্টটা যেটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। এটা কিন্তু অ্যাভারেজ কালার, হ্যাঁ অ্যাভারেজ কালার হবে আট নয় আট নয় দশটা কালার একবারে কিন্তু বান্ডিল করা থাকবে অ্যাভারেজ কালার দিয়ে একশো তিরিশ থাকবে ফিক্সড রেট। এটা দেখতে পাচ্ছেন কিন্তু থাকবে তিরিশ আমি যেটা বললাম সেটাই যারা ক্রিয়েটে তারা আমাদের যোগাযোগ করবেন, কারণ আমরা টার্গেটে সেল থাকে। অবশ্যই যারা যারা এক কিন্তু তার মধ্যে যোগ করবেন। এখানে যদি আমি দেখাই যেমন সেপারেশন ফেব্রিক এটা পেয়ে যাবেন পাঁচটা ফেব্রিক, এটা পাঁচটি আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যখন প্রোডাক্টটা ওই যে যে প্রোডাক্টটা দেখেছি, যদি চান এরকম বক্স আকারে এটা কিন্তু প্রোডাক্ট করে নিতে পারবেন, বক্স আলাদা কস্টিং দিয়ে। প্লাস এই যে ইউজফুল একটা আছে, যেমন ফ্লাকেটে এমব্রয়ডারি করা প্রত্যেকটা সুন্দর কিন্তু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই ভিআইপি প্লাস খুবই ডিমান্ডেবল, মাত্র একশো ষাট টাকা। গ্যাপের যেটা আছে এটাও মাত্র একশো ষাট টাকা। লুইস বাটন দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা ফ্লাকেটে, এটা একশো ষাট টাকা। এগুলো কন্ট্রাস্ট, এটা মাত্র একশো ষাট টাকা। ইজি মধ্যে টাকা, এটা মাত্র একশো টাকা। এখন আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, যেগুলো দেশের মধ্যে বেশি আমাদের কাছে যে কালেকশনগুলো থাকে দেখতে পাচ্ছেন, এটা হলো যেমন জ্যাকেট কালারে এই যে গুচি ব্র্যান্ডেরটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু জ্যাকেট কালারের কাজ করা টু পার্টের। জিএসএম পাবেন কিন্তু পিকে ফেব্রিক, জিএসএম পাবেন দুশো দুশো জিএসএম এভারেজ। আর এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। প্লাস আপনি যদি চান এরকম বক্স আকারের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন আপনার আমাদের থেকে নিয়ে। প্লাস ডিওরে দেখতে পাচ্ছেন এটা হলো মাত্র একশো আশি টাকা। জ্যাকেট কালার যা আছে সবগুলো আমাদের ফিক্সড রেট মাত্র একশো আশি টাকা। এটা হলো বারবেরি গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন P K fabric, hundred percent cotton, G S M পাবেন কিন্তু দুশো প্লাস। প্রত্যেকটা সুন্দর সুন্দর পাঁচটি করে কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। চাইলে এরকম বক্স আকারে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায়। প্লাস এটা দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে, এটাও জ্যাকেটের মধ্যে মাত্র আশি ডিমান্ডে জানলো না, বুঝতে পারবেন এটা মাত্র একশো টাকায়। আর যদি চান এই বক্স আকারে অনলাইন সেল করতে পারবেন, বক্স রেডি হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে।
আরো আইটেম দেখে যেতে পারবেন, যেমন এখানে আছে এটা হলো বারবির মধ্যে, এটাও কিন্তু পাবেন মাত্র একশো টাকায়। চাবির বক্সগুলো আর বারবি একটা কালারের মধ্যে, এটা জ্যাকেট মাত্র একশো টাকায়। একটা বারবির জ্যাকেটের মধ্যে আপনার আমাদের থেকে মাত্র একশো আশি টাকায়। তো যারা নিতে যাচ্ছেন সহজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন বা অর্ডার করে সারা বাংলাদেশ জন্য এই যে বাংলাদেশ পার্সেল আছে টোটাল ছয়টা করে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আর এটা হলো দেখতে পাচ্ছেন এই জায়গা কালারের মধ্যে, এটা হলো গুচি ব্যান্ড, এটা কিন্তু এরকম চাইলে বক্স আকারে গুচি ব্যান্ড নিয়ে সেল করতে পারেন, এটাও মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। প্লাস এটা যদি দেখাই আমি, এটা হলো বেস্টম্যানের মধ্যে, এটা বারবেরি ব্র্যান্ড, এটা পেয়ে যাবেন আপনার আমাদের থেকে মাত্র একশো আশি টাকায়। আর লাস্ট সবথেকে মোস্ট ডিমান্ডেবল যে চেনের পোলো শার্ট দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু একটা চেন ইউজ করা আছে, যেগুলো কিন্তু কোনো প্রকার আপনার পানিতেও বা আপনাদের থেকে যারা নিয়ে সেল করবে তারা কোনো প্রকার ক্লাম্প পাবে না। প্লাস এখানে এখানে মার্সিডিজের থ্রি ডি এমব্রয়ডারি করা আছে, কোনো প্রকার আলাদা সুতা পাবেন না এমব্রয়ডারিতে। প্লাস এখানে এখানে হাতাতে এমব্রয়ডারি করা আছে, এগুলো আমাদের পাবেন মাত্র একশো আশি টাকা। আমাদের ভিডিওতে যেটা বলা সেটাই ফিক্সেড, আমাদের দিয়ে রাখে পেজ ফলো করে কিন্তু পাবেন। আর অবশ্যই মালয়েশিয়া, ফিলিপিন থেকে প্রোডাক্টগুলো নিতেন তারা কিন্তু দিতে আমাদের পারবেন। দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের শিপমেন্ট শিপমেন্ট দেখতে পাবেন সব দুবাই যাবে, তো আপনার নির্দ্বিধায় ভয়ে কিন্তু আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখা হবে নতুন একটি ভিডিও আজ।